আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জামাটা লম্বা ষোলো ইঞ্চি লম্বা আছে, জামাটা লম্বা ষোলো ইঞ্চি, কলার দিছি, আবার হাতা কিন্তু আমি পুরো হাতা দিইনি, এটা ম্যাগি হাতার মধ্যে দিছি, কারণ এটা যেন গরমও পড়তে পারে, কারণ জামা তো শুধু তিন মাসের জন্য পড়বে না, যেন গরমও পড়তে পারে, এর জন্য আমি এই জামাটা, এই জন্য আমি এটার ভিতরে ম্যাগি হাতা দিছি। সপ্তাহ ফুল হাতা দিলে কেমন লাগবে সেটাও দেখলাম যে সব ফুল হাতা দিলে ভাল লাগবে না, তো এটা একটু ম্যাগি হাতা দিয়ে একটু তৈরি করছি, যেটা যেন গরমও পড়তে পারে বাচ্চা। কলার কলারের জামা সবসময় পরা যায়, তো এটা আমি একটু অন্য ডিজাইন দিয়ে করছি। আর ফুল দেখেন, আমি ফুলটা দিছি সাদা রঙের ফুল, আর পাতা তো হবে সবুজ কালারের পাতা। পাতা এখানে চিকন চিকন বোঝাচ্ছে, এত চিকন না, যেরকম চিকন দেখাচ্ছে ওরকম চিকন দিইনি, কিন্তু এখানে দেখি একটু বেশি চিকন লাগতেছে। তো কেমন হয়েছে, আমি তো তেমন একটা আঁকতে পারি না, তবু যেরকম পারছি ওরকমই করছি, যেমন একটা আঁকতে পারি না, একটু এমনি একটু রং দিয়ে একটু ইয়া করলাম। তো যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই জামাটা লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, আর বডি তো ফ্রি সাইজ, বডি এটা পরতে পারবে ফ্রি সাইজের। এই যে এখান দিয়ে আবার আমি এই জামা এটা এক কালারে আমি ইয়ে দিছি কাপ জামাটা। জামাটার মূল্য হচ্ছে মাত্র দুশো বিশ টাকা। এই জামাটার মূল্য মাত্র দুশো বিশ টাকা, যে নিতে চান নিতে পারবেন, মাত্র দুশো বিশ টাকা। এই যে তো দূর থেকে দেখেন ফুলটা কিভাবে আকর্ষণ করতেছে, অনেক সুন্দর লাগতেছে জামাটা। ক্যামেরাতে যেরকম আসতেছে হুবহুব একই কালার, কালারটাও একই রকম, তা দেখেন একই রকম কালার। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যদি আপনারা নিতে চান জামাটা নিতে পারবেন, মাত্র দুশো বিশ টাকা দিয়ে জামাটা নিতে পারবেন। আর এই এই জামাটা কিন্তু দ্বিতীয় পিস পাবেন না, এই জামাটা একটাই, দ্বিতীয় পিস পাবেন না, এই জামাটা একটাই পাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।